আসসালামু আলাইকুম এভরিওয়ান অন্ধমের ভালোবাসা গল্প সিজন টু আসপাট আর গল্প শেষে কিছু কথা বলবো তোমরা সবাই শুনে যেও। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক সাঁত্রিশ বছর বয়সে এসে আজ আমি জানতে পারলাম যে বাড়িতে ছোট থেকে বড় হয়েছি সেই বাড়ি আমার না যাদের বাবা মা বলে মেনে এসেছি তারা আসলে আমার রক্তের কেউ না মাথাটা ভনভন করে ঘুরছে পায়ের নিচ থেকে যেন সব মাটি সরে লাগলো তাহলে আমি কে কি আমার পরিচয় বাচ্চার কান্নায় ধ্যান ভাঙলো মাথা উঠিয়ে তাকাতেই দেখি রিয়া ছলছল চোখে আমার দিকে তাকিয়ে আছে লজ্জায় চোখ নামিয়ে নিলাম কি বা বলবো তাকে কি বা বলার আছে আমার বাবার দিকে তাকাতেই তিনি মাথা নিচু করে আছেন তার মানে ভাইয়ের বলা প্রত্যেকটা কথা অক্ষরে অক্ষরে সত্যি কাতর হয়ে বাবার পায়ে গিয়ে পড়লাম জানতে চাইলাম আমার বাবা মাকে তিনি আমার হাত ধরে থেকে উঠিয়ে বিষণ্ণ স্বরে বললেন আমরাই তোর বাবা মা আমরাই তোর অভিভাবক তোর আপনজন তুই ওদের কথাই কান দিস না ছোট ভাই মিডুল মুখবাগ দিয়ে বলল ছেলের জন্য অগ্রাধিকার দেখলে বাঁচি না ওই তো অগ্রাধিকার না করে ওকে বাড়ি থেকে বিদায় করো বাবা ও আমাদের কিও না আমরাই তোমার রক্তে সন্তান শুধু শুধু সম্পত্তির ভাগ বাসানো আমরা মেনে নিব না এর মধ্যে সুরাইয়া ছোট বোন ও বলল তোমার জামাই ব্যবসা করবে অনেক টাকা লাগবে এমনিতেই টাকাই কম পড়ে যাবে তার উপর এখন তাকে তাকে সম্পত্তির ভাগ দিয়ে বসলে আমরা তার ভাই বোন এক লাখ করেও না আমি অসহায়ের মতো দাঁড়িয়ে রইলাম আমার এখন কি করা উচিত অনুচিত সেই বোধটুকু যেন হারিয়ে ফেলেছি বাবা পরম স্নেহে আমার মাথায় হাত বুলিয়ে দিলেন আমি রিয়া ও মেয়ে স্নেহার দিকে অপর দৃষ্টিতে তাকিয়ে রইলাম নিজের কি হবে না হবে সেটা নিয়ে কোনো ভাবিনি কিন্তু আজ যে আমি একা নই আমার অস্তিত্বের সঙ্গে যুক্ত হয়ে আছে বাধার মতোই নিবিড় দুটি এ বাড়ি থেকে আর থাকা হবে তা বেশ ভালোই বোঝা যাচ্ছে অন্তত বউবাস্তার মাথা ঠাই করার জন্য হলেও আমায় আমার অস্তিত্বর খোঁজে বের করতে হবে পুনরায় বাবাকে জিজ্ঞেস করলাম না বাবা আমার আসল বাবা মাকে আমাকে যে আমার অস্তিত্বের খোঁজে বেরিয়ে যেতে হবে বাবা বাবা উত্তর দিলেন আমরাই তোর মা মা তুই আমাদের রুহি দূরে একই ছেলে দাঁড়িয়ে আছে ছুটে গেলাম তাদের কাছে বাসায় জায়গা না দাও অন্তত আমার অস্তিত্বের খোঁজ দাও কারা আমার বাবা মা কোথায় তারা আমাকেই বা কোথায় পেলে তোমরা মা বলে উঠলেন তোমার বাবা মায়ের খোঁজ কি করে দিব তোমায় তারা কেউই যার বেছে নেই কথাটা শুনে চোখের পানি আর বাদ মারল না অদরে ধরতে লাগলো এত কিছুর পরেও এই একটা আশার আলো দেখেছিলাম সেটাও এখন নিবে গেল ভেবেছিলাম সেটাই গেলে আমার বাবা অন্তত আমায় ফেলে দিবে না হাজার হোক আমি তাদের ছেলে আবারও জিজ্ঞেস করলাম আমাকে কোথা থেকে নিয়ে এসেছ মা উত্তরে বলেন বিয়ের আট বছরও যখন আমাদের বাচ্চা হচ্ছিল না লোকে তখন নানান কথা বলতে লাগলো সব আমরা সহ্য করে যাচ্ছিলাম আল্লাহর উপর ভরসা রেখেছিলাম তিনি আমাদের নিরাশ করবে না আমরা ডাক্তার দেখাতে যাই ডাক্তার দেখাতে দেখাতে অনেক রাত হয়ে যায় অতপত তোমার খোঁজ পেলাম সেই হসপিটালেই তোমার জন্ম দিতে গিয়ে সেই রাতে তোমার মা মারা যান এর কিছুদিন পর জানতে পারি তোমার বাবাও অ্যাক্সিডেন্টে মারা যান আমি বললাম তারপর মা বলল আর কি বলবো এরপর থেকেই তোমাকে আমরা আমাদের সন্তানের মতো লালন পালন করতে লাগলাম আমাদের বিয়ের যখন বারো বছর তখন আমার কোল আলো করে রুই এলো তারপর রুষা রুই রুষা পিঠাপিঠি তারপর মৃদুল হলম এরপর সুরাইয়া এই তো পাঁচ ছেলে মেয়ে নিয়ে আমাদের ভরা সংসার তার হাসি দিয়ে বললাম অতপর আজ আমি জানতে পারলাম আমি তোমাদের সন্তানই না তোমাদের চার মেয়ে আমি তোমাদের কেউই না জানো মা আমার কাছে সবকিছু স্বপ্নের মতো লাগছে আমি খুব করে চেষ্টা করছি ঘুম থেকে জেগে উঠে এই স্বপ্ন ভেঙে দিতে এই স্বপ্ন খুব ভয়ঙ্কর আমি নিতে পারছি না আমার বুকের ভেতরটা ভারী হয়ে আসছে যেন কেউ বুকের মাঝখানে পাথর চাপা দিয়ে রেখেছে না মা এতক্ষণ যা বললে তা কেবলই কল্পনা ছিল আমি সেটা দুঃস্বপ্ন বলে চালিয়ে নিব। মা বলল কষ্ট হলো মেনে নিতে হবে এটাই সত্য মায়ের কথাই বুকের ভেতর দিয়ে মসলাম এই বুঝি কলিজাটা ছিঁড়ে যায় মৃদুল বলল উফ মা ওকে বলো এই আজারা পেঁচাল না করতে সম্পত্তির ভাগ নেওয়ার জন্য নতুন নাটক শুরু করে দিয়েছে রুষা বললাম হ্যাঁ সম্পত্তির ভাগ কেউই ছাড়তে চায় না খাইয়ে পড়িয়ে যে মা বাবা এত বড় করেছে তাতেও তার হচ্ছে না কৃতজ্ঞতা বর্তুকু নেই আমি শুধু ডেপ ডেপ চোখে ভাই বোনদের দেখছি আর যারা অনায়াসে বলছে আমি তাদের কেউ না এক সময় তারাই আমি ছাড়া কিছুই বুঝতো না আমি ছাড়া জানো গোটা বাড়ি অচল ভাগ্যিস আর সম্পত্তির ভাগাভাগির কথা উঠেছে না হলে কখনো জানতেই পারতাম না তাদের জন্য আমি এত কিছু করেছি তারা আমার কেউ না সত্যিই তো তারা যে আমার বড় করেছে তার তুলনায় আমি যা করেছি তা খুবই তুস্থ আমাকে করে কথা রিয়া শরীরে কাটার মতো এলোমেলো পায়ে আমার পাশে এসে দাঁড়ালো সে রিয়া বলল এখানে আর থাকতে হবে না চলে আসুন আপনি আমি তাকে জিজ্ঞেস করলাম কোথায় যাব আমরা আমার যে আর যাওয়ার জায়গা নেই রিয়া বলল আগেই নরক থেকে বেরিয়ে আসুন তারপর ভাবছি কোথায় যাওয়া যায় কথাগুলো বলেই রিয়া এক কাপড়ে আমাকেও স্নেহাকে নিয়ে বেরিয়ে এলো আমি পিছন ফিরে আর কয়েকবার বাড়ির দিকে তাকালাম এই ইট পাথরের বাড়িটাতে আমার সাঁত্রিশটা বস্ত্র কেটেছে এখানে আমার শৈশব কৈশোরের স্মৃতি জড়ানো কিভাবে ভুলে যাবো আমি এই বাড়ি কিভাবে ভুলে থাকবো এই বাড়ির প্রত্যেকটা মানুষকে রিয়াকে জিজ্ঞেস করলাম কোথায় যাচ্ছি আমরা প্রত্যুত্তরে সে বললাম আমার বাপের বাড়ি আমি বললাম খালি হাতে যাবো রিয়া বললো তো এখন বরাহাত কোথায় পাবেন একটা পয়সাও তো আমাদের হাতে নেই বিয়ার কথায় লজ্জায় পড়ে গেলাম খালি হাতে শ্বশুরবাড়ি বাড়ি যেতে সংকুচিত বোধ করলাম বিয়ের দুই বছরে কখনো খালি হাতে শ্বশুরবাড়ি বাড়ি যায়নি যখন যখন গিয়েছি দুই হাত ভরে বাজার সদাই করে নিয়ে গিয়েছি জিয়া আমাকে স্বাভাবিক করার জন্য বলল আপনার যখন টাকা হবে তখন আবার দুই হাত ভরে বাজার সদাই করে পুষিয়ে নিবেন আপাতত চলেন কি একটা অস্বস্তির মধ্যে পড়ে গেলাম আমি না গিয়ে উপায় নেই বাচ্চা মেয়েটাও এখনো না খেয়ে আসে রিয়াল তো কিছু খায়নি তাদের দিয়ে কিছু কিনে খাওয়াবো সেই সামর্থ্য আজ আমার নেই পরক্ষণে মনে পড়লো আমি যদি আজ ওই বাড়ির ছেলে হতাম তাহলে কি তারা পারত আমাকে বের করে দিতে উনি যদি সত্যি আমার মা হতেন তাহলে যখন বেরিয়ে আসছিলাম তখন পেছন থেকে ঝাপতে ধরতেন অথচ আফসোস উনি একবারও ডাকলেন না ধ্যান ভাঙলো রিয়া ডাকে রিয়া বলল কি হলো দাঁড়িয়ে রইলে যে আমি বললাম হুম চলো সকাল গড়িয়ে দুপুর পথের মধ্যে মেয়েটা কেঁদে উঠল খুব খেদে পেয়েছে বোধাই পকেটে ছিল অল্প কিছু টাকা যা দিয়ে বাকিটা পর যাওয়ার জন্য একটা রিক্সা ভাড়া করলাম যতই রিয়াদের বাড়ির দিকে আগাচ্ছি ততই বুকটা দগদগ করে উঠছে ওই বাড়ি যাওয়ার পর কি জানি কি হয় তবে আর যাই করুক আমাদের কোনো অসম্মান করবে না এটা বেশ ভালো করেই জানি আমার শ্বশুর বাড়ির সকলেই খুব ভালো নমনীয় মন মানসিকতার মানুষ তারা প্রত্যেকে আমাকে খুব ভালোবাসে তারা নিশ্চয়ই তাদের মেয়ে মেয়ে জামাইকে ফেলে দিবে না এখন তারাই আমার সবচেয়ে কাছের মানুষ তারাই মাসিজ বড় সাহেব কিছু সময়ের মধ্যে গন্তব্যে পৌঁছালাম বড় ভাবি দেখে জিজ্ঞেস করলেন কিরে রিয়া হঠাৎ করে চলে এলি যে বলে কে আসবে না একা আসলে শোনা হয় আলাদা কথা ছিল জামাইকে যখন ছাতে নিয়ে এসেছিস তখন আগে জানালে পারতি মেধভাবি বললেন এবারে দেখি তুই 릭শা করিয়ে এলি যে জামাইয়ের সব টাকা কি শেষ মেধভাবির কথাই মুখ টিপে হাসলেন বড় ভাবি শাশুড়ি ধাড়ি দিয়ে বললেন দুপুরের সময় এখন মেয়ে জামাই এসেছে যাও তাড়াতাড়ি রান্না বসাও শাশুড়ি আল্লাদ করে কাছে টেনে নিলেন নিয়াকে ও না কদকদ এত হতে হবে না আমরা ওই বাড়ি থেকে চলে এসেছি বেশ কয়েকদিন থাকবো এখানে কথাটা শোনা মাত্রই বড় ভাবির মুখ বলিন হয়ে এলো মেজ ভাবি রান্নাঘরের দিকে পা বাড়ালো দুই কদম গিয়ে সেখানেই থেমে গেলেন শাশুড়ি আমাকে একটি রুমে বসতে দিয়ে অন্য আরেকটি রুমে রিয়াকে নিয়ে গেলেন আসার প্রায় দুই ঘন্টা হয়ে গেছে আদার কপালে নাস্তা দুটে নি অন্যান্য দিন আসা মাত্রই নাস্তার বাহার বয়ে যেত হুট করে আসায় হয়তো একটু ঝামেলাই পড়ে গেছেন ওনারা কিন্তু আশ্চর্যের বিষয় হলো এই দুই ঘন্টায় রিয়া একবারের জন্য আমার কাছে আসেনি বসতে বসতে বোরিং লাগছিল তাই একটু হাঁটাহাটি করতে বের হলাম বাসার কন্যার খেসতেই কানে এলো এক আচ্চা শব্দ কানার কাছে ভেসে আসছে ফিসফিসানি সুর শাশুড়ি রিয়াকে বোঝাচ্ছেন দীপুকে ছেড়ে দে এইসব লোক জানাজানি হলে আমাদের মান সম্মান থাকবে না আমরা ভালো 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 চাই তোকে আবার বিয়ে দিব আরো আরো ছেলে দেখে তোর খোঁজ খবর নিয়ে বিয়ে দিব এবার আর কোনো ভুল হবে না স্নেহা আমরা দেখে শুনে রাখবো অনেক আদর যত্ন করে বড় করব। রিয়া বললো মা কি বলছে এইসব তুমি যেই মানুষটার সুসময়ে পাশে থেকেছি তার দুঃসময়কে কে না দিয়ে কিভাবে মুখ ফিরিয়ে নি সম্পর্কে প্রতিটা দিন দিয়ে সুখবর দিয়ে শুরু হবে এমনটা তো নয় পুনরায় শাশুড়ি বোঝাতে লাগলো রিয়া জীবন শুধু আবেগ দিয়ে চলে না সময় সব কিছু বদলে দেয় তাকে তুমি একদিন ভরসা বলতে সে আজ নিজেই বঙ্গুর আমি চাই না তুমি কষ্টে থাকো তোমার ভবিষ্যৎ যেন আলোয় ভরে ওঠে মা হিসাবে এটা চাওয়া কি আমার অপরাধ দেখো রিয়া তুমি আমার একটা মাত্র মেয়ে তোমার কষ্ট কখনই আমি সহ্য করতে পারবো না রিয়া শান্ত কণ্ঠে বললো মা তুমি যা বলছো আমি বুঝতে পারছি সম্পর্ক মানে একসাথে পথ চলা ভালো সময়ে যেমন পাশে ছিলাম খারাপ ভাবে পাশে থাকা উচিত একটা সংসারে যে শুধু সুখ শান্তি বিরাজমান থাকবে এমনটা নয় গল্পের এক একটা পাতায় যেমন সুখ দুঃখ আবেগ অভাবের ছোঁয়া থাকে তেমনই মানুষের জীবনে এক এক সময় এক এক পরিস্থিতির সৃষ্টি হয় শাশুড়ি দুঃখ মিশ্রিত স্বরে আবার বললেন দেখো দীপু গত ছয় মাস থেকে বেকার আমরা এটা নিয়ে কিচ্ছু বলিনি কারণ আমরা ভেবেছি আজ না হোক কাল কিছু একটা করবে তাছাড়া বাবার টাকা পয়সা আছে তা দিয়ে ভালো একটা ব্যবসা করতে পারবে কিন্তু এখন তো সেটাও নেই রিয়া আবেগ দিয়ে জীবন চলে না তোমার নিজের কথা ভাবতে হবে স্নেহের কথা ভাবতে হবে যে ছেলের বাড়িঘর নেই আর রোজগার নেই সে কিভাবে তার স্ত্রীর সন্তানকে ভালো রাখবে পা থর করে কাঁপতে লাগলো সেখানে আর দাঁড়িয়ে থাকতে ইচ্ছে হলো না পুনরায় রুমে অবস্থান করলাম খাটে ফিরে চোখ দুটো একত্রিত করার চেষ্টা করলাম না চাইতে চোখের সামনে আমার অতীত ভেজে উঠলো কতই না সোনালি ছিল সেই দিনগুলো মা বাবা ছোট ভাই মিদুল ও ছোট বোন ছোড়াইয়া রুই রুষা নিয়ে আমাদের ছোট্ট সংসার বাবা ছিলেন বেসরকারি কর্মকর্তা অকালেই দুর্ঘটনায় পাহারান তিনি তারপর থেকেই পুরো সংসারের দায়িত্বটা আমার কাঁধে এসে পড়ে তারপর থেকে মা আমি বলতে অজ্ঞান যেন আমি বাড়ির হরতা কর্তা মা ভাই বোন বাবা সবারই চোখের মনে ছিলাম আমি প্রতি শুক্রবারে আমার পছন্দের খাবার রান্না করা হতো বাসাই এই নিয়ে মৃদুল প্রায় রাগ করতো মা সব সময় ভাইয়াকে বেশি ভালোবাসে শুধু এটাই না মাছের বড় পিসটা বেছে বেছে মা আমার পাতেই তুলে দিতেন মাছের মাথা মুরগির লেগ পিস এগুলো সব সময় আমার পাতেই পড়তো কিন্তু ছোট ভাই বোন রেখে এইসব ভারী খাবার কি আমার গলা দিয়ে নামে সেগুলো আমি না খেয়ে এক একদিন এক একজনকে দিয়ে দিতাম এভাবেই দিন যাচ্ছিল হঠাৎ ছোট ভাই বিয়ে করে ঘরে বউ নিয়ে এলো মা মেনে নিলেন না আমি বুঝালাম বিয়ে যখন করেই নিয়েছে মেনে নাও ছোট মানুষ ভুল করে ফেলেছে আমরা বড়রা উচিত ক্ষমা করে দিয়ে সে যাকে নিয়ে ভালো থাকতে চাই তাকে সেভাবে ভালো থাকতে দেওয়া পরিবারে যেহেতু আমার কথা প্রাধান্য দেওয়া হতো তাই আর কেউ আমার কথাই তিমত পোষণ করেনি বছর দিন গেল রুহি রুষা বড় হয়েছে তাদেরও বিয়ে দেওয়া উচিত পাড়ার লোকে ইনিয়ে বিনিয়ে কটু কথা বলে চপ দাঁতে দাঁত চেপে হজম করতে হয় রুহির বিয়ের কথা উঠল ঘটকের সাথে কথা বললাম যেন ভালো কোনো পাত্রের সন্ধান পেলে জানাই যাক ঘটনা সংক্ষেপে গেল কয়েক বছর আল্লাহর ভাই ও লেখাপড়া শেষ করে ব্যস্ত, নেই আমি নিজের ছোট বোনের মতোই ভালোবাসি হাস্যকর হলো সত্যি তার খরচও আমি বহন করি বিয়ে করলাম রেঞা ছিল মায়ের চোখের মনি, বৌমা মেই ভাবতেন বেশি সংসারের সুখের অভাব ছিল না মায়ের কাছে ভালো ছেলে ভাই বোনের কাছে ভালো ভাই স্ত্রীর কাছে একজন আদর্শ স্বামী আদরের জামাই আর জীবনে মাস শেষে বেতনের অর্ধেক টাকা মায়ের হাতে তুলে দিতাম এই পরিবার এই মানুষজন এরাই তো আমার সব আমার বন্ধু বান্ধব ছিল না আমার বন্ধুবান্ধব সব কিছুতেই আমার পরিবার সন্ধ্যা হলে সবাই মিলে তায়ের আসর জমানো হতো আজও তার ব্যতিক্রম নাই সবাই বসে আড্ডা দিচ্ছি ইতিমধ্যে শাশুড়ি কল করেছে ফোন রিসিভ করে কানে লাগাতে শাশুড়ি বাবাজি বলে ডেকে উঠলেন কতদিন হয়ে গেল তুমি আসো না বাবাজি আমাদের তুমি পরভাবো বুঝি আমি কিন্তু তোমাকে নিজের ছেলের মতোই দেখি ভিয়াকে নিয়ে কালই চলে আসো আমি মুস্কি এসে বললাম সেই সময় আর কই মা অফিসের কাজের চাপে আত্মীয় স্বজনের প্রায় ভুলতেই বসেছি কারোর সাথেই কথা হয় না দেখা হয় না আপনাদের ওইখানে যাবো যাবো করেও আর যাওয়া হচ্ছে না শাশুড়ি বলল তার মানে তুমি আসবা না বাবাজি আমি বললাম সময় পেলে আসবো মা হঠাৎ একদিন দেখবেন আমি আপনাদের বাসায় হাজির কথাগুলো শুনে হাসলেন আমার শাশুড়ি অতপর আমি ভালো মন্দ খোঁজখবর নিয়ে কল কেটে দিলাম তিন মাস হয়ে গেছে শ্বশুর বাড়ি যাওয়া হয়নি শাশুড়ি আমার বৃষ্টি গিয়ে আসেন তাও না হয় শুক্রবারে যাওয়া যেত কিন্তু ওখানে গেলে ওনারা থাকতেই চান না ওনাদের দোড়া কমসে কম দুই তিন দিন তো থাকতেই হয় তাই আর যাওয়া হয়নি বাড়ি যেতেই বউ রাগ করে নাকমুখ মুখ ফুলিয়ে আসে মাকে এর কারণ জিজ্ঞেস করলাম মা বললো বাপের বাড়ি যাবে কি আর করার বউকে তো খুশি করতেই হবে বললাম যাবো তবে একটা শর্ত আছে আমরা কিন্তু কালকেই চলে আসবো বউ আমার খুশিতে গদগদ হয়ে বলল ঠিক আছে ঠিক আছে মা নিজের হাতে রিয়াকে সাজিয়ে দিলেন আমার মা এমনই রিয়াকে খুব ভালোবাসেন রিয়াকে কাজল পরিয়ে বললেন কারণ নজর না লাগুক হয়ে বেরিয়ে পড়লাম দুইজন মা পিছন থেকে বলে উঠলেন সাবধানে যাস শ্বশুর বাড়ি খালি হাতে যাওয়া যায় তার উপর এতদিন পর যাচ্ছি বৃষ্টি ফলমূল বাজার সদাই করলাম রিয়া রাগ দেখিয়ে বললো এত কিছু নেওয়ার কি দরকার ছিল বললাম বাড়ির একমাত্র জামাই বলে কথা তাছাড়া ওটাও তো আমারই বাড়ি একদিন না হয় নিজের বাড়ির জন্য নিজের পছন্দের বাজার সদাই করলাম বয়ের চকে আনন্দের জল নেমে আসলো আল্লাহর দিশরে বললো ভাগ্য করে এমন জামাই পেয়েছি। পড়াতে আমাদের উপস্থিতি দেখেই শ্বশুরই ব্যস্ত হয়ে পড়ছেন কোথায় বসতে দিবেন কোথায় খেতে দিবেন রিয়াদ দুই ভাবে hore চকবে রান্না করতে ব্যস্ত শ্বশুরবাড়ির আদর আপয়ন কান্না ভালো লাগে তাদের হাবভাব দেখে মনে হচ্ছে আমাকে মাথায় তুলে রাখতে পারলেই বাছে রাতে খেতে বসে দিদায় পড়ে গেলাম কি রেখে কি খাবে ভেবে বসছি না তার উপর শাশুড়ি আমার পাতে এটা ওটা দিয়ে চলেছেন যেন সব খাবার আমাকে একা খাওয়াতে পারলেই বাছে রাতে ঘুমানোর জন্য সব থেকে সুন্দর রুমটা আমায় দেয়া হলো আপনারা কি ভাবছেন একদিনের জন্য থাকতে এসেছি তাই এমন করছে না আমি মাসখানেক থাকলেও এরা আমার ঠিক এভাবে যত্ন আত্মি করবে পরের দিন বাড়ির দিকে রওনা দিলাম ওনারা আসতে দিচ্ছে না এরকম জোর করে আসতে হয়েছে আমাদের বাড়ি আসতেই আরেক ঝামেলা ফুপু আসছে আমাকে দেখে কান্নাকাটি জুড়ে দিয়েছে আমি তাদের বাড়ি যাই না খোঁজ খবর নিই না আমি নাকি ভুলেই গেছি আমার যে আরেকটা ফুপু আছে আমি শুধু শ্বশুর বাড়ি নিয়েই পড়ে থাকি যাক পরে ফুহুকে অনেক বুঝালাম যে এবার অফিস থেকে ছুটি পেলে তোমাদের বাসায় এক সপ্তাহ থাকবো ফুপু আবার করলেন সত্যি তো আমি বললাম তিন সত্যি ফুপু খুশি হয়ে গেলেন বোন বলল তার শ্বশুর বাড়ি ও দাঁত করেছে বললাম যাবক্ষণ ভাই বলে উঠল তার প্যান্ট চপ পুরনো হয়ে গেছে এগুলো আর পড়ার মতো না তাকে কিছু টাকা দিতে মা বললেন পড়ালেখা তো ভালোই করেছিস চাকরি করছিস না কেন মিদুল আর কত বড় ভাই তোকে চালাবে বলতে পারিস মিদুল বলল আমি চাকরি না পেলে কি করব বলো মা কালো তো একটা ইন্টারভিউ আছে এখন চাকরি না হলে আমার কি করার আমি মাকে আর কিছু বলতে দিলাম না সত্যি তো ভাই আমার চেষ্টা পড়ে এখন চাকরি না হলে তার কি করার চাকরি তো আর হাতের মোয়া নাই যে চাইলেই পেয়ে যাবে বিদুলকে বললাম রাতে দুই নিয়ে যাস রুমে এসে গায়ে লিয়ে দিলাম শুয়ে হিসাব করতে লাগলাম মাস শেষ হওয়ার দশ দিন আছে এখনো আমার হাতেও আর মাত্র পাঁচ টাকা আছে তার মধ্যে ভাইকে দু দিয়ে দিলে তিন অবশিষ্ট থাকবে তা দিয়ে দশ দিন চলা সম্ভব না পরক্ষণে ভাবলাম সময় হোক কারো থেকে ধার নিয়ে চলা যাবে পরিবারে এখন আগের তুলনায় মানুষ কম কিন্তু অভাব যেন লেগেই রয়েছে সবার চাইদা আগের থেকে বেড়েছে সবার সব আমার কাছে কারণ আমি বাড়ির বড় ছেলে বাড়ির বড় ছেলের উপর একটু বেশি দায়িত্ব থাকে এদের কোনো সকাল্লা থাকতে নেই এদের বেঁচে থাকাটাই শুধুমাত্র পরিবারের জন্য রাতে দেওয়ার শেষ বললো জানেন আজ ভাবির একটা ড্রেস দেখেছি খুব সুন্দর আমার খুব ভালো লেগেছে আমার খুব ইচ্ছা এরকম একটা ড্রেস পরব দামও জিজ্ঞেস করেছি ভাবি বলল বেশি না মাত্র দুই হাজার টাকা আমি চুপ করে রইলাম রিয়া পুনরায় বলল। কি হলো কিছু বলছেন না যে আমি বললাম পরে কখনো কিনে দেবো মুহূর্তেই রিয়া কান্না মিস্ত্রিতে সরে বলল বিয়ের পর থেকে আপনি কখনো আমার সকল্লাদের দিকে চোখ তুলে তাকান নি সব সময় ভাইয়ের কি লাগবে বোনের কি লাগবে মা বাবার কি লাগবে এইসব নিয়ে ব্যস্ত তারা কিছু বলার আগেই এনে দেন কিন্তু আমার বেলা সব সময় বলেন পরে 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 মায়ের আসল ধরা ছিলেন আর আরেকটা তো আছেই ভাইয়ের বউ পরিमिता ওটা তো ভাইয়ের বউ আমার তো মনে হয় আপনারই বউ ছোট ভাইয়ের বউয়ের কি লাগবে না লাগবে সেটা আপনি এনে দিবেন কেন তার স্বামী নেই সারাদিন দিন কাজ করে সংসারের গানি টেনে রাতে বউয়ের এমন ফ্যাস ভালো লাগে না জীবনের প্রতি তিক্ততা চলে এসেছে সব রাগ খুব ভুয়ের উপর ঝাললাম তার গালে থাপ্পড় দিয়ে বসলাম বউ কেঁদে কেঁদে উল্টো পাশে ফিরে শুয়ে পড়ল আমিও রাগ করে বসে রইলাম তার রাগ ভাঙানোর চেষ্টাটুকু করলাম না সকালে ঘুম থেকে উঠতেই মা বললেন তোর ফুপু চলে যাবে উনার হাতে হাজার খানিক টাকা দিয়ে বলিস ভাড়া দিয়ে যেতে বয়স্ক মানুষ বুঝতেই তো পারছিস লোকাল বাসে যাবে কি করে অথচ উনি এসেছেন কিন্তু লোকাল বাস করে কিন্তু যাওয়ার সময় রিজার্ভে লাগবে মায়ের কথার উপর আর কোনো কথা বললাম না রাতে রিয়াকে দেওয়া উচিত হয়নি ভেতরে একটা অপরাধবোধ কাজ করছে ভেবেছিলাম আজ রিয়াকে তার পছন্দের ড্রেসটা কিনে দিব কিন্তু ফুপুকে এক হাজার দিয়ে দিলে হাতে থাকবেই তো দুই হাজারের মতো এর মধ্যে গাড়ি ভাড়া ডেস্ক কেনা তাকে কিন্তু খাওয়ানোরও খুব ইচ্ছা ছিল হাতে আছে মাত্র তিন হাজার টাকা কিন্তু পরিকল্পনা অনেক রিয়াকে যে কিছু কিনে দিতে ইচ্ছা করে না ব্যাপারটা এমন না যখন রাস্তা দিয়ে যাই মেয়েদের এটা ওটা চোখে পড়ে রিয়ার জন্য কিনে নিয়ে আসতে ইচ্ছা করে কিন্তু টাকা দিয়ে কুলিয়ে উঠতে পারি না মধ্যবিত্ত পরিবারের ছেলেদের সকাল থাকতে নেই মধ্যবিত্ত পরিবারের বড় বৌদেরও অনেক মানিয়ে চলতে হয় বড় ছেলেদের সমস্ত সকাল মাটি চাপা দিতে হয় নিজেকে যন্ত্র মানবে পরিণত করতে হয় তো এভরি ওয়ান গল্পের শুরুতেই বলছিলাম যে গল্প শেষে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো আসলে তোমরা তো অন্ধমের ভালোবাসা গল্পটি সিজন ওয়ান সবাই দেখছো তো যারা যারা দেখো তোমরা দেখে নিতে পারো আর সিজন টু একটু আলাদা করতে চেয়েছি এখানে অনেক নতুন নতুন ক্যারেক্টার যোগ হবে আশা করি তোমাদের অনেক ভালোই লাগবে তো সবাই ওয়াচ করো আর একটু বেশি বেশি লাইক অ্যান্ড কমেন্ট করে দিও ধন্যবাদ